Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চান করে কেমন একটা রাক্ষসীর মতো লাগছে, চুল আঁচড়ানো হয়নি তো তার জন্য রাক্ষসীর মতো লাগছে। চান করা হয়ে গেছে, চুল এখনো ভিজে, চুল শুকানোর সময় পাইনি। এইসব জামা কাপড় এক গাদা ছিল, সেগুলো গোছ করলাম, বিছানা ঝাড়লাম, বিছানা ঝেড়ে পুজোর আগে তার আগে পুজো করে নিয়েছি, এখন পরে চুল আঁচড়বো। আমার মেয়ে চিরুনি দিতে এসছে আমাকে। যাও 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 যাও। মেয়ে স্কুলে যাবে, আজকে সোমবার। মেয়ে তাড়াতাড়ি করে একটুখানি, মা আমাকে বলছে ভাত খেয়ে যাবো, ভাত হয়ে গেছে, ভাত আলু ভাতে হয়ে গেছে, মাছ ভাজবো আর ঘি খাবে, ওই দিয়ে খেয়ে এখন চলে যাবে। মাছের ঝোল হচ্ছে, এই যে কড়াতে মাছের ঝোল হচ্ছে। আর আমাদের বাজার আনতে গিয়েছিল, কি কি বাজার এনেছে একবার দেখি। বাজার থেকে এনেছে সজনা ফুল, বেগুন, লাউ, মটরশুঁটি, গাজর, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, উচ্ছে, লেবু, ধনেপাতা, বিনস, পেঁয়াজকলি, লাউ শাক, বাঁধাকপি, এত কিছু এনেছে। আর মাছ আছে, মাছটা পরে দেখার মানে সুযোগ যদি পাই তাহলে দেখাবো, আর না হলে আর কি করা যাবে। মাছ দু রকমের মাছ এনেছে, চিংড়ি মাছ আর দু রকমের মাছ এনেছে, চিংড়ি মাছ আর পাকা রুই বোধহয়, জানি না ঠিক, পোনা মাছ ঠিক জানি না আমি, পোনা মাছই বলি আমরা। ওই মাছ এনেছে, ওই ভেজে মেয়ের জন্য আলাদা করে ঝোল করে নিচ্ছি। মেয়ের জন্য বলা ভুল হবে, আমরা সবার জন্যই করে নিচ্ছি একবারে, বিকেল দুপুরবেলা খাবো। ঠিক আছে চলো। আমি পাখিগুলোকেও আজকে স্নান করে দিয়েছি, অনেকদিন স্নান করানো হয়নি। ওরাও মানে একটু গজগজ করছিল, চান করিয়ে দিলাম, চান করে দিয়ে এখন রোদে খেলছে। আর আমার মেয়েকেও চান করাবো। ঠিক আছে, পরে আবার কথা হবে। মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এলাম, এসে একটুখানি খেলাম। আবার কতগুলো কাচার ছিল, কাচলাম, কেচে মিলে দিয়ে এসে খেয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। আর কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, শাক ভাজা, এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা আছে সজনা ফুলের তরকারি, আলু বেগুন দিয়ে তরকারি। ব্যাস, এই হচ্ছে আমার রান্না। আর দিদিভাই এখানে চিকেন দিয়ে গেছে, চিকেন দিয়ে গেছে। এখানে ভাত। এই হচ্ছে আমার রান্না। চলো আবার পরে কথা হবে। আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি, এটা আমার এখন দিতে যাওয়া আনতে যাওয়া ডিউটি, দিতে গিয়েছিলাম, আবার আনতে যাচ্ছি।
প্রতিদিন কি শেয়ার করবো বলুন তো, আমার এটাই কাজ, তাই আমি এটাই শেয়ার করছি। রাস্তা আর কি শেয়ার করবো, প্রত্যেকদিন মাঠে মাঠেই যাই, মাঠে মাঠেই চলে আসি। মাঠে মাঠে আমার সুবিধা হয়, মাঠে মাঠে যেতে আমার সুবিধা হয়। মেন রোড দিয়ে গেলে অনেকটা টাইম লাগে, অনেক টাইম লাগে। আমাদের দিদি কাজ করছে বাড়িতে, হ্যাঁ কাজ করো তুমি, আমি দিতে করতে চলে আসবো, করতে করতে চলে আসবো, একবারে করে দিয়ে চলে যাবে। চলো আমার মেয়েকে নিয়ে আসার সময় একবার দেখাবো, ও গোটা রাস্তা বকতে বকতে আসে, আপনাদেরকে সেটা শেয়ার করবো। গোটা রাস্তা বকতে থাকে। ঠিক আছে চলো, মেয়েকে স্কুল থেকে নিয়ে যাচ্ছি বাড়ি। আবার ওইভাবে ইয়ে করে, জুতোগুলো ক্ষয়ে যাবে। কি হলো? কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।